কসোভো এম্বাসির দিকে যারা তাকিয়ে আছেন, যাদের নতুন করে ভিসা অ্যাপ্লিকেশন করার ইচ্ছা বা আবেদন করার ইচ্ছা, বা অনেকেই ওয়ার্ক পারমিট পেয়েছেন বা অনেকেই অ্যাপ্রুভালের আশায় বসে আছেন, এই কিছু সংখ্যক মানুষ বা এজেন্সি তারা কিন্তু প্রত্যেক দিনই প্রায় শতাধিকের বেশি নথি এম্বাসিতে পাঠায়, সেটা তাদের কাছ থেকে অনুসন্ধানপত্র বা বার্তা তারা পেয়ে থাকে। এ বিষয়ে কিন্তু একটা বিজ্ঞপ্তি জারি করেছে, এতে আপনারা বুঝতে পারবেন, কারণ এই ভিডিওটা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, বিশেষ করে কসোভো ভিসা সম্পর্কে। তো বন্ধুরা, আশা করছি ভিডিও সম্পূর্ণ দেখার পরে কসোভো সম্পর্কে A to Z একটা ধারণা আপনি পেয়ে যাবেন যে বর্তমান সিচুয়েশনে কি অবস্থা বা কারা বাদ পড়েছে। এতে কিন্তু দুঃখের সংবাদও একটা আছে, সেটা হচ্ছে যে অনেকেই কিন্তু নিজের না জানা সত্ত্বেও তাদের ভিসা বা তাদের পারমিট কিন্তু বাতিল করা হয়েছে। তো তারা অ্যাপ্লিকেশন করতে পারবেন 8 কার্য দিবসের ভিতরে। তো বন্ধুরা, আমরা পয়েন্টে আসি। প্রথম আলোচনার ভিতরে তারা বলেছে যে বিভিন্ন মানুষ কমেন্টস করেন বা বার্তা পাঠায় যে আমরা এজেন্সির মাধ্যমে যাচ্ছি, আপনাদের এখানে কি কি কোম্পানিতে কাজ করা যাচ্ছে বা ভিসা করতেছে। নতুন করে কোনো নিয়োগ না থাকা সত্ত্বেও অনেক এজেন্সি কিন্তু তাদের ওখানে ফাইল পাঠাচ্ছে ভিসার জন্য এবং ওয়ার্ক পারমিট যেসবগুলো তারা দেখেছে যে আদেও তাদের দেশের কোম্পানির সঙ্গে মিল নাই বা ডকুমেন্টস ঠিক নাই, এগুলো নোটারাইজ করে এম্বাসিতে কিন্তু পাঠানো হচ্ছে বিভিন্ন জাল জালিয়াতি করে বা বিভিন্ন ফেক ডকুমেন্টস নিয়ে এম্বাসিতে যে পাঠানো হচ্ছে বা সাবমিট করা হচ্ছে অনলাইনের জন্য বা ভিসার জন্য, এ সমস্ত ডকুমেন্টস কিন্তু অচিরে বাতিল হয়ে গেছে বা সম্পূর্ণ রকম রিজেক্ট করা হয়েছে অনেকেরই। তো রিজেক্ট যারা হয়েছেন তারা অবশ্যই তাদের ফাইলগুলো নোটারাইজ করে আপনারা যে কসোভো স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা বাংলাদেশ হাই কমিশনার থেকে আপনাকে 8 কার্য দিবসের ভিতরে সেন্ড করতে হবে বা তাদেরকে অভিযোগপত্র লিখতে হবে। তো বন্ধুরা, এখানে বোঝার বিষয়টা হচ্ছে যে আপনারা ভিসা যারা নতুনভাবে আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা উল্লেখযোগ্য একটা ওয়েবসাইট দিয়েছে, যেটা আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, যে এখানে নিবন্ধিত যে সবগুলো কোম্পানি কসোভোতে আছেন যাদের নিয়োগ আছে, সেম প্রসেস কিন্তু সার্বিয়াতেও করেছে, যেমন পিভিজেড আইডেন্টি ভেরিফিকেশন, সেই দ্বারা কিন্তু তারা বুঝতে পারে যে কোন কোম্পানিতে তাদের নিয়োগ আছে বা কেমন কর্মীর চাহিদা আছে। তো বন্ধুরা, তারা কিন্তু ওয়েবসাইট দিয়ে দিয়েছে যে যাতে সাধারণ মানুষ, তারা এমনভাবেই বলেছে যে যাতে সাধারণ মানুষ আবারও নতুন করে কোনো রকম চুক্তিতে প্রবেশ না করে। অবশ্যই যদি কোনো কোনো এজেন্সি আপনাকে একটা পারমিট দেয়, সেটা তাদের ওয়েবসাইট থেকে দেখে নেবেন যে এই ওয়েবসাইটে কোম্পানি আপনাকে চাচ্ছে কিনা বা আপনার কর্মীর চাহিদা আছে কিনা, তাদের আসলে আদেও এটা কসোভোর কোম্পানি কিনা, এটা কিন্তু আপনাকে শিওর হতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত উল্লেখযোগ্য বিষয়, যেটি তারা কিন্তু আমরাও বিশেষ করে আমরাও অনেকেরই আসলে বার্তা দিতে চাই বা নিউজ দিতে চাই। অনেকে জানতে চান যে ভাই কসোভো সম্পর্কে বলেন, কসোভো সম্পর্কে বলেন। তো উল্লেখযোগ্য বিষয় কিন্তু পাওয়া গেছে, যেটা আপনারা চাইলেই কমিউনিটি ট্যাব থেকে দেখে নিতে পারেন যে আমি সেখানে এটা পোস্ট করব, আপনারা আরো ভালো করে নিজেরা পড়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি বলবো যারা এখন পর্যন্ত ভিসার জন্য আবেদন করে আছেন তারা কিন্তু অনেকেই জানেন এবং অনেকেই জানেন না। সেজন্য আপনাদের পরামর্শ থাকবে আপনারা নিজেরাই সেখানে একটা দরখাস্ত লিখুন এবং দরখাস্ত লিখে জানবেন যে আপনার ভিসাটা কি রিজেক্ট হয়েছে নাকি ভিসাটার কাজ চলমান আছে। তো এটাও কিন্তু তারা উল্লেখযোগ্য বিজ্ঞপ্তিতে প্রকাশ করেছে যে তারা কিন্তু ভিসা পাসপোর্ট ডেলিভারিও দিচ্ছে বা দেওয়ার কাজ চলমান রাখতে অব্যাহত রয়েছে। তো বন্ধুরা, পরিশেষে একটা কথা বলবো যে আপনারা অনেকবার বলি যে আপনারা ভালো কোথাও যাচাই বাছাই করে এক জায়গায় যেতে গেলে মিনিমাম 4 থেকে 6 মাস সময় লাগে। আমি বলি যে আপনারা 1 থেকে 2 মাস অন্তত যাচাই বাছাই করবেন এবং তাদের মাধ্যমে কেউ গেছে কিনা এইসবগুলো দেখে শুনে বুঝে তারপরে ফাইল সাবমিট করবেন। কসোভো এম্বাসিতে যে পরিবেশ হয়েছে আশা করা যায় না যে পরবর্তীতে আর তারা লোক নিবে কিনা। ধন্যবাদ, ভালো থাকুন।